নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home. আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের 70 থেকে 74 নম্বর পৃষ্ঠার অঙ্কগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। 70 নম্বর পৃষ্ঠায় কি আছে? নতুন খেলা। আমরা দেখতে পাচ্ছি 1 2 3 করে পরপর 57 পর্যন্ত ছক দেয়া আছে। এবার কি আছে দেখি। সায়রা আজ নতুন ধরনের খেলা খেলবে। সে 1 থেকে শুরু করে যথাক্রমে পরপর প্রতি 13তম ঘরে কমলা রং, 14তম ঘরে নীল রং এবং 15তম ঘরে হলুদ রং দেবে। তাহলে কমলা রং কটা ঘরে পড়লো, নীল রং কটা ঘরে পড়লো, হলুদ রং কটা ঘরে পড়লো, সেগুলো আমাকে গুনে দেখতে হবে। দেখো 13তম ঘরে বলেছে কমলা রং, তাহলে 13 নম্বর ঘরটাই দেবো, 26 নম্বর ঘরটাই দেবো, 39 নম্বর ঘরে আর 52 নম্বর ঘরে, তাহলে চারবার কমলা রং হলো। এই একই রকমভাবে 14তে বলেছে নীল রং, 14তম ঘরে নীল রং, এইভাবে আমরা গুনে গুনে চারবার নীল রং এবং 15তম ঘরে হলুদ রং, তিনবার হলুদ রং হচ্ছে। এবার দেখো কি বলেছে, সায়রা প্রথম কমলা রং দিয়েছে 13তম ঘরে, দ্বিতীয় কমলা রং দিয়েছে কততম ঘরে? আমরা আগেই বললাম গুনে গুনে আমরা দেখব 26তম ঘরে। তাহলে প্রথম 13 যোগ আবার দ্বিতীয় 13, তাহলে দুবার 13, তাহলে 13 গুণ 2 সমান 26তম ঘর। আর তৃতীয় 13 রং দিয়েছে, তৃতীয় কমলা রং দিয়েছে, আবার একটা 13 যোগ করব, তার সাথে তিনবার 13 যোগ করব, অথবা 13 গুণিত 3 সমান 39তম ঘরে। এবার কি আছে, নিজে করতে দেয়া আছে 13-র ঘর। এটা নামতা শেখানোর একটা সহজ পদ্ধতি, 13-র ঘরের নামতা শেখানোর। দেখো 13 গুণ 1 সমান 13, 13 গুণ 2 সমান 13 যোগ 13 সমান 26, 13 গুণ 3, তাহলে আমরা কি করব, 26-এর সঙ্গে আবার 13 যোগ করব, তাহলে কত হচ্ছে 39। আবার 13 গুণ 4, 39 যোগ 13 করব, তাহলে হচ্ছে 52।
13 গুণ 5, তাহলে 52-র সঙ্গে আবার 13 যোগ করব, কত হচ্ছে? 65। 13 গুণ 6, 65-র সঙ্গে আবার 13 যোগ করব, হচ্ছে 78। 13 গুণ 7, 78-এর সঙ্গে আবার 13 যোগ করলাম, হচ্ছে 91। 13 গুণ 8, 91-এর সঙ্গে আবার 13 যোগ করলাম, হচ্ছে 104। 13 গুণ 9, 104-এর সঙ্গে আবার 13 যোগ করব, 117। 13 গুণ 10, 117-এর সঙ্গে 13 যোগ করে হচ্ছে 130। 13 গুণ 11, 130 যোগ 13 সমান 143। 13 গুণ 12, 143-এর সঙ্গে আবার 13 ঘর যোগ হবে, সমান 156। এবার পরের পৃষ্ঠায় চলে আসি, 71 নম্বর পৃষ্ঠায়। সায়রা প্রথম নীল রং দিয়েছিল 14তম ঘরে, তাহলে দ্বিতীয় নীল রং তারপরে কততম ঘরে দেবে? 14 যোগ 14, দুবার 14 যোগ করলে কত হয়? 28। এবার তৃতীয় নীল রং দেবে, তিনটে 14 যোগ করব তিনবার, তাহলে কত হয়? 42তম ঘরে। এবার দেখো 14-র ঘরের নামটাও একইভাবে শেখানো হয়েছে। 14 গুণ 1 সমান 14, 14 গুণ 2 সমান দুবার 14 যোগ করে হচ্ছে 28। 14 গুণ 3 সমান 28-এর সঙ্গে 14 যোগ করব, হচ্ছে 42। 14 যোগ 4 সমান 42-এর সঙ্গে 14 যোগ করব, হচ্ছে 56। 14 গুণ 5 সমান 56-র সঙ্গে 14 যোগ করব, হচ্ছে 70। 14 গুণ 6 সমান 70-এর সঙ্গে আবার 14 ঘর যাব, হচ্ছে 84। 14 গুণ 7 সমান 84 থেকে আবার 14 ঘর যাব, হচ্ছে 98। 14 গুণ 8 সমান 98 থেকে আবার 14 যোগ করব, হচ্ছে কত? 112। 14 গুণ 9 সমান 112 যোগ 14, তাহলে কত হচ্ছে? 126। 14 গুণ 10 সমান 126-এর সঙ্গে আবার 14 যোগ করে কত হচ্ছে? 140। 14 গুণ 11 সমান 140-এর সঙ্গে আবার 14 যোগ করব, কত হচ্ছে? 154। 14 গুণ 12 সমান 154-র সঙ্গে আবার 14 যোগ করব, কত হচ্ছে?
68। এবার দেখো, প্রথম হলুদ রং দিয়েছিল 15তম ঘরে, তাহলে পরের হলুদ রং কোথায় দেবে? 15 গুণ 2, আবার 15 ঘর যাবে 15 থেকে, তাহলে কত হলো? 30। পরেরটা দেখো, 15 গুণ 3 সমান 30-এর সঙ্গে আবার 15 ঘর যোগ করব 45। 15 গুণ 4 সমান 45-এর সঙ্গে আবার 15 ঘর যোগ করব 60। 15 গুণ 5 সমান 60-এর সঙ্গে আবার 15 যোগ করব 75। 15 গুণ 6 সমান 75-এর সঙ্গে আবার 15 যোগ করব 90। 15 গুণ 7 সমান 90-এর সঙ্গে আবার 15 যোগ করব 105। 15 গুণ 8 সমান 105-এর সঙ্গে আবার 15 যোগ করব 120। 15 গুণ 9 সমান 120-র সঙ্গে আবার 15 ঘর যোগ করব, কত হয়? 135। 15 গুণ 10 সমান 135-এর সঙ্গে আবার 15 ঘর যোগ করব 150। 15 গুণ 11 সমান 150-এর সঙ্গে আবার 15 যোগ, কত হয়? 165। 15 গুণ 12 সমান 165-র সঙ্গে আবার 15 যোগ, কত হলো? 180। 72 নম্বর পৃষ্ঠায় কি আছে? মার্বেলের খেলা। দেখি অঙ্কটা কি আছে। শম্পা, শম্ভু, রেহানা ও রাজু আজ মাঠে যেতে পারেনি, বাইরে খুব বৃষ্টি হচ্ছে। ওরা চারজন ঘরে বসে মার্বেল নিয়ে খেলবে। ওদের কাছে অনেকগুলো মার্বেল আছে, আবার অনেকগুলো কাগজের ঠোঙাও আছে। ওরা ঠিক করেছে যে 20 মিনিটের মধ্যে প্রত্যেককে প্রতি ঠোঙায় ঠিক 15টি করে মার্বেল রাখবে। এবার দেখি কে ওই সময়ে বেশি সংখ্যক ঠোঙায় ঠিক ঠিক গুণে 15টি করে মার্বেল রাখতে পারে। তাহলে কি আছে প্রথমে? শম্পা 20 মিনিটে 18টি ঠোঙা ভর্তি করেছে, তার মধ্যে 9টি ঠোঙায় 15টি করে মার্বেল রেখেছে, 5টি ঠোঙায় 14টি করে আর 4টি ঠোঙায় 13টি করে মার্বেল রেখেছে। সে 9টি ঠোঙায় ঠিক মার্বেল রেখেছে, বাকিগুলোই 14টি 13টি করে, তার মানে ওগুলো 15টি করে হয়নি। এবার দেখো কি বলেছে, শম্পা মোট কতগুলো মার্বেল রেখেছে। তাহলে দেখব 9টি ঠোঙায় 15টি রেখেছে, তাহলে কটা হচ্ছে? 9কে 15 দিয়ে গুণ করব, করলে আমরা কত পাচ্ছি?
15-র ঘর আমরা আগের পাতাতেই নামতা শিখলাম, তাহলে 9কে 15 দিয়ে গুণ করলে পাচ্ছি 135টি। এবার 5টি ঠোঙায় 14টি মার্বেল রেখেছে, তাহলে 14কে 5 দিয়ে গুণ করব, কত হচ্ছে 70। এবার 4টি ঠোঙায় 13টি মার্বেল রেখেছে, তাহলে 13কে 4 দিয়ে গুণ করব, কত হচ্ছে 52। এবার মোট আমরা সব মার্বেলের সংখ্যাগুলো আমরা যোগ করব, তাহলেই পাবো শম্পা মোট কটা মার্বেল রেখেছে। তাহলে নিচে নিচে যোগ করো, কত হচ্ছে 257টি মার্বেল রেখেছে। এবার শম্পার হয়ে গেল। এবার শম্ভু 20 মিনিটে 21টি ঠোঙা ভর্তি করেছে, তার মধ্যে 11টি ঠোঙার প্রতিটায় 15টি মার্বেল রেখেছে, 7টি ঠোঙায় 12টি মার্বেল রেখেছে, 3টি ঠোঙায় 14টি করে মার্বেল রেখেছে। তাহলে 11টি ঠোঙায় সে ঠিক মার্বেল রেখেছে। এবার দেখো 11টি ঠোঙায় 15টি করে মার্বেল রেখেছে, তাহলে 15 গুণ 11 সমান কত 165। আর 7টি ঠোঙায় 12টি করে মার্বেল রেখেছে, তাহলে 12 গুণ 7 সমান 84টি মার্বেল। আর 3টি ঠোঙায় 14টি মার্বেল রেখেছে, তাহলে 14 গুণ 3 সমান 42টি মার্বেল। এবার মোট সবগুলোর গুণফলগুলো মোট করলে হয় দেখো 291টি মার্বেল। তাহলে শম্ভু মোট 291টি মার্বেল রেখেছে। এবার রেহানা 17টি ঠোঙা ভর্তি করলো, তার মধ্যে 8টি ঠোঙার প্রতিটায় 15টি করে, মোট কত হবে 15 গুণ 8 সমান 120টা। আর 6টি ঠোঙায় 13টি করে মার্বেল রেখেছে, তাহলে 13 গুণ 6 সমান 78টি। আর 3টি ঠোঙায় 14টি করে মার্বেল রেখেছে, তাহলে 14 গুণ 3 সমান 42টি। এবার মোট করতে হলে আমরা সব সংখ্যাগুলোকে যোগ করব, কত হচ্ছে 240টি। তাহলে রেহানা মার্বেল রেখেছে 240টি। এবার কি বলেছে, রাজু 18টি ঠোঙায় মার্বেল রেখেছে, তার মধ্যে 7টি ঠোঙায় 15টি মার্বেল রেখেছে, তাহলে 15 গুণ 7 সমান 105। পরে মোট 18টি বলেছে, পরে ছক দুটো ফাঁকা, তাহলে আর কত থাকছে 11টি। তাহলে 11টি আমরা দুটোতে ভাগ করে নিয়েছি, একটাতে 6টি বসিয়েছি, একটায় 5টি। তাহলে 6টি ঠোঙায় মার্বেল রেখেছে 12টি, তাহলে 12 গুণ 6 সমান 72টি। 5টি ঠোঙায় 14টি করে মার্বেল রেখেছে, তাহলে 14 গুণ 5 সমান 70টি। এবার সমস্ত সংখ্যাগুলো যোগ করব, কত হচ্ছে 247টি। রাজু মোট 247টি মার্বেল রেখেছে। এবার দেখো পরের পৃষ্ঠায় কি বলেছে, 74 নম্বর পৃষ্ঠায় ফাঁকা ঘরে সংখ্যা লিখি।
দেখো, ওপরের ছকটায় দেওয়া আছে 5 গুণ 10 সমান 50, 5 গুণ 9 সমান 45, 5 গুণ 0 সমান 0, 5 গুণ 15 সমান 75, 5 গুণ 14 সমান 70, 5 গুণ 13 সমান 65, 5 গুণ 12 সমান 60, 5 গুণ 11 সমান 55। এবার চারের দেখো, 4 গুণ 11 সমান 44, 4 গুণ 12 সমান 48, 4 গুণ 13 সমান 52, 4 গুণ 14 সমান 56, 4 গুণ 10 সমান 40, 4 গুণ 1 সমান 4, 4 গুণ 9 সমান 36, 4 গুণ 15 সমান 60। এবার তিনের, 3 গুণ 0 সমান 0, 3 গুণ 9 সমান 27, 3 গুণ 15 সমান 45, 3 গুণ 11 সমান কত হবে? 33, 3 গুণ 12 সমান কত? 36, 3 গুণ 13 সমান 39, 3 গুণ 14 সমান 42, 3 গুণ 10 সমান 30।
এবার 15-র ঘর, 15 গুণ 2 সমান 30, 15 গুণ 3 সমান 45, 15 গুণ 4 সমান 60, 15 গুণ 5 সমান 75, 15 গুণ 6 সমান 90, 15 গুণ 7 সমান 105, 15 গুণ 8 সমান 120, 15 গুণ 9 সমান 135। নিচে কি আছে দেখো, আছে 11 গুণ 7 সমান 77, 10 গুণ 10 সমান 100, 12 গুণ 9 সমান 108, 14 গুণ 5 সমান 70, 15 গুণ 5 সমান 75, 12 গুণ 7 সমান 84, 5 গুণ 13 সমান 65, 11 গুণ 9 সমান 99।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে কমেন্ট করুন।